খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কোভিড উনিশ সংক্রমণের পরেও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ ক্রমাগত লক্ষণ নিয়ে বেঁচে আছে, যা দীর্ঘ কোভিড নামে পরিচিত। আর এই চলমান সমস্যাগুলি সব বয়সের মানুষকেই কিন্তু প্রভাবিত করতে পারে এবং প্রায়শই ব্রেন ফগের মতো স্নায়বিক অভিযোগের সাথে জড়িত থাকে, যা চিন্তাভাবনা এবং স্মৃতিশক্তির কাজগুলিকে অস্বাভাবিকভাবে কঠিন করে তুলতে পারে। জ্ঞানীয় পরিবর্তনের পাশাপাশি দীর্ঘস্থায়ী কোভিড ক্লান্তি, ঘুমের ব্যাঘাত এবং মেজাজের পরিবর্তনের সাথে যুক্ত এবং বিজ্ঞানীরা সক্রিয়ভাবে অধ্যয়ন করেছেন যে কীভাবে রোগ প্রতিরোধ ক্ষমতার অব্যবস্থাপনা, প্রদাহ এবং কোষীয় শক্তির ব্যাঘাত এই দীর্ঘস্থায়ী প্রভাবগুলিতে অবদান রাখতে পারে। তাই বিজ্ঞানীরা সক্রিয়ভাবে গবেষণা করছেন কেন এই লক্ষণগুলি দীর্ঘস্থায়ী হয়। তবে বর্তমান প্রমাণগুলি বিভিন্ন কারণে সংমিশ্রণের দিকে ইঙ্গিত করছে, যার মধ্যে রয়েছে চলমান রোগ প্রতিরোধ ক্ষমতা সক্রিয়করণ, দীর্ঘস্থায়ী প্রদাহ, রক্তনালী এবং জমাট বাঁধার অস্বাভাবিকতা এবং হৃদস্পন্দন এবং রক্তচাপ নিয়ন্ত্রণকারী স্থায়িত্বশাসিত স্নায়ুতন্ত্রের ব্যাঘাত। নিউরোলজি বিভাগের চাও ই we PhD ওটি এবং ম্যাস জেনারেল ব্রিগহ্যামের মনোরোগবিদ্যা বিভাগের এডমারি গুজমান ভেলেজ পিএইচডি দ্বারা পরিচালিত একটি সাম্প্রতিক গবেষণায় পরীক্ষা করা হয়েছে যে সেলুলার শক্তি পথগুলিকে লক্ষ্য করে এই স্থায়ী লক্ষণগুলি কমানো সম্ভব কিনা। তারা সম্প্রতি ই ক্লিনিক্যাল মেডিসিন জার্নালে তাদের ফলাফলের কথা জানিয়েছেন। এই র্যান্ডামাইজড ক্লিনিক্যাল ট্রায়ালে দলটি পরীক্ষা করেছে যে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড বা এনএডি প্লাসের মাত্রা বৃদ্ধি, যা কোষকে শক্তি উৎপাদনে সাহায্য করে, যেখানে ভিটামিন বি থ্রির একটা রূপ। তাই নিকোটিনামাইড রাইবোসাইড বা এনআর এর মাধ্যমে দীর্ঘস্থায়ী কোভিড আক্রান্ত ব্যক্তিদের স্বাস্থ্যের ফলাফল উন্নত করতে পারে কিনা দেখেছেন। অংশগ্রহণকারীরা কুড়ি সপ্তাহ পর্যন্ত এনআর সাপ্লিমেন্ট গ্রহণ করেছেন, যখন গবেষকরা সময়ের সাথে সাথে লক্ষণ এবং লক্ষণ এবং জ্ঞানের পরিবর্তনগুলি ট্র্যাক করেছেন। কি কি প্রশ্ন নিয়ে তদন্ত করেছেন তারা? তারা করেছে এনএডি প্লাস অণু সমস্ত মানবকোষে উপস্থিত এবং শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রদাহ নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। পূর্ববর্তী গবেষণা দেখা গিয়েছে যে কোভিড উনিশ এনএডি প্লাস সম্পর্কিত জৈবিক প্রক্রিয়াগুলিতে হস্তক্ষেপ করতে পারে, সম্ভবত স্নায়বিক লক্ষণগুলিতে অবদান রাখতে পারে। ওনারা বলছেন, আমাদের গবেষণায় আমরা জানতে চেয়েছিলাম যে এনআর সাপ্লিমেন্টেশনের মাধ্যমে এনএডি প্লাস বৃদ্ধি করলে জ্ঞানীয় কার্যকারিতা উন্নত হতে পারে এবং সাধারণ দীর্ঘস্থায়ী কোভিড লক্ষণগুলি কমানো যায় কিনা।
ওনারা বলছেন যে দু হাজার একুশ সালের আগস্ট থেকে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের মধ্যে ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালে চব্বিশ সপ্তাহের একটা ক্লিনিক্যাল ট্রায়াল পরিচালনা করেছিলেন ওনারা এবং বলছেন দীর্ঘস্থায়ী কোভিড আক্রান্ত সেখানে আটচল্লিশ জনকে তারা তালিকাভুক্ত করেছেন এবং এলোমেলোভাবে তাদের দুটি দলে ভাগ করেছেন। একটি দল কুড়ি সপ্তাহ ধরে প্রতিদিন দু হাজার মিলিগ্রাম এনআর গ্রহণ করেছে। অন্য দলটি দশ সপ্তাহ ধরে একটা প্লাসিবো, একটা নকল বড়ি খেয়েছিল। তারপর পরবর্তী দশ সপ্তাহের জন্য এনআরতে চলে গিয়েছিল। নিরপেক্ষ ফলাফল নিশ্চিত করার জন্য অংশগ্রহণকারীরা বা গবেষকরা কেউই জানতেন না বা প্রথমে জানতেন না যে আসল সম্পর্কটি কে পাচ্ছে কি পাচ্ছে না। তাই রক্ত পরীক্ষার মাধ্যমে এনএডি প্লাসের মাত্রা পরিমাপ তারা করেছেন এবং অংশগ্রহণকারীদের শুরুতে দশ সপ্তাহে এবং কুড়ি সপ্তাহে স্মৃতিশক্তি, ঘুম, ক্লান্তি এবং মেজাজ সম্পর্কে জরিপ এবং জ্ঞানীয় পরীক্ষা সম্পন্ন করতে হয়েছে। গবেষণায় যোগদানকারী আটান্ন জনের মধ্যে সাঁইত্রিশ জন তাৎক্ষণিকভাবে এনআর শুরু করেছিলেন এবং একুশ জন প্লাসবো দিয়ে শুরু করেছিলেন। মাত্র আঠারো জন বাইশ সপ্তাহের পুরো প্রোটোকলটি সম্পন্ন করেছিলেন। বাকিরা আবার কোভিড আক্রান্ত হওয়া, স্থানান্তরিত হওয়া, ওষুধ পরিবর্তন করা বা সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করার মতো কারণে গবেষণাটি ছেড়ে চলে গিয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।